কুয়েত বাংলাদেশ দূতাবাস গণশুনানির একটি আয়োজন করেছে। এই গণশুনানিতে আপনি আসবেন তো? কুয়েতে বাংলাদেশিদের সমস্যার অভাব নেই, সারা অঙ্গে ক্ষত মলম দেব কত, অনেকটা এই ধরনের সমস্যায় জর্জরিত কুয়েতে অবস্থানরত তিন লাখ প্রবাসী। কেউ বেতন পাচ্ছে না, কেউ বেতন আরও বেশি চান, কারোর এই বেতনে হচ্ছে না, বেতন বাড়ানোর প্রস্তাব দিতে চান, কেউ পাসপোর্ট পাচ্ছেন না, কেউ পাসপোর্ট বানাতে চান। আরও নানান জটিলতা ঝামেলা তো রয়েছে। প্রতিটি মানুষের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া। বাংলাদেশ দূতাবাস একটি দারুণ অসাধারণ সিদ্ধান্ত নিয়েছে, আর তা হচ্ছে যেহেতু প্রতিটি মানুষের সমস্যা ভিন্ন আর প্রতিটি মানুষের বক্তব্য তারা শুনতে চান আর এই সমস্যাগুলোর সমাধান করতে চান, আপনাকে যা করতে হবে, দূতাবাসে উপস্থিত হয়ে আপনার সমস্যা জানাতে হবে, এরপর সেটার সমাধানের উদ্যোগ নেবে দূতাবাস। একটি দূতাবাস একটি দেশের অভিভাবক, আর প্রবাসে এসে আমাদের পরিবার দূতাবাসকে আমরা মনে করি। এই অভিভাবক তার সন্তান, তার সদস্যদের সমস্যার সমাধান করবে, এটাই স্বাভাবিক। অন্যান্য দেশের ক্ষেত্রে তাই হয়, যদিও বাংলাদেশ দূতাবাসের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে, তবে সেসব অভিযোগকে পেছনে ফেলে দূতাবাস সামনে এগিয়ে যাচ্ছে। তার এক্সাম্পল উদাহরণ হচ্ছে দূতাবাসের এই বিজ্ঞপ্তি। এই ইনফরমেশনটি আমরা আগেই আপনাদেরকে দিয়েছি, আপনারা অনেকেই জানতে চেয়েছেন কবে গণশুনানি হবে। আমি আমার সমস্যার কথা জানাতে চাই। দূতাবাসের যে বিজ্ঞপ্তি সেখানে স্পষ্ট করা হয়েছে, প্রতি মাসের দ্বিতীয় রবিবার গণশুনানির আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করেছে কুয়েতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। এই প্রেক্ষিতে সেপ্টেম্বর মাসের গণশুনানি অনুষ্ঠিত হবে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রবিবার দুপুর দুই ঘটিকায়, মানে আগামীকাল দূতাবাসের হলরুমে অনুষ্ঠিত হবে। উক্ত গণশুনানিতে সবার জন্য উন্মুক্ত, যেই কোনো আগ্রহী ব্যক্তি গণশুনানিতে অংশগ্রহণ করতে পারবেন। সকলের অবগতির জন্য বিজ্ঞপ্তিটি দূতাবাসের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। আমাদের ভিডিওতে বহু অভিযোগের কমেন্ট পেয়েছি গত কয়েকদিনে, যখন আমরা এই ভিডিওটি তৈরি করেছিলাম গণশুনানির বিজ্ঞপ্তি দূতাবাস থেকে দেওয়া হয়েছিল। আশা করি আগামীকাল রবিবার আপনি দূতাবাসে উপস্থিত হয়ে আপনার এই সমস্যাগুলো জানাবেন। এখানে উল্লেখযোগ্য ব্যাপার না বললেই নয়, সাম্প্রতিক সময় দূতাবাসের কিছু অসাধু ব্যক্তি, দূতাবাসের কিছু কর্মকর্তা আমার সাধারণ একজন ভাই, একজন বোনের সাথে প্রতারণা করছে, টাকা বেশি নিচ্ছে, খারাপ ব্যবহার করছে, আরও নানান অভিযোগ, যা আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী। আশা করি আপনি গণশুনানিতে উপস্থিত হয়ে আপনার এই অভিযোগগুলো জানাবেন।
বর্তমানে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে e passport, N I D, machine readable passport, visa সংক্রান্ত, কুয়েতে ভিসা বাণিজ্য বা আরও এক্সট্রা এক্সট্রা ব্যাপার রয়েছে। সকল প্রবাসী ভাই বোনের প্রতি আবারও বিনীত অনুরোধ করছি, যারা এই ভিডিওটি দেখছেন সকল ভাই বোনের কাছে এই তথ্যটি শেয়ার করে দিন, যাতে করে সমস্যার সমাধান নিয়ে দূতাবাসের গণশুনানিতে উপস্থিত হয়ে তার অভিযোগ জানায় এবং এই সমস্যাটির সমাধান করে। সবাই বাংলাদেশি, এটা আমাদেরকে মনে রাখতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।